দিল্লি পুলিশ এবং সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সে বিপুল পরিমাণ শূন্যপদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। প্রচুর শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আপনারা যদি আবেদন করতে চান, আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন। নোটিফিকেশনটা দেখতে পাচ্ছেন, দিল্লি পুলিশ এবং সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সের পক্ষ থেকে যে এক্সামিনেশন দু হাজার পঁচিশ তার আয়োজন করা হয়েছে, যেখানে বিপুল পরিমাণ শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে। ভিডিওতে আমি দেখিয়ে দেবো কারা কী যোগ্যতা এখানে আবেদন করতে পারবেন, বয়সসীমা কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা সহ অনলাইন আবেদন পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর অবশ্যই Sarkari Job Mart চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। স্টাফ সিলেকশন কমিশনের পক্ষ থেকে নোটিফিকেশন জারি হয়েছে Sub Inspector in Delhi Police and Central Armed Police Force Examination দু হাজার পঁচিশ। এই নোটিফিকেশনটা জারি হয়ে গেছে আপনাদের ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখ। অনলাইনে আবেদন পদ্ধতি, অনলাইনে আবেদন শুরু হচ্ছে আপনাদের ছাব্বিশে সেপ্টেম্বর থেকে, চলবে ষোলোই অক্টোবর পর্যন্ত। ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে, চলবে ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ। অনলাইনে ফি পেমেন্ট করতে পারবেন সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। আপনাদের অ্যাপ্লিকেশন উইন্ডো আপনারা কারেকশন করতে পারবেন, পেমেন্ট চার্জেস দিতে পারবেন চব্বিশে অ্যাপ্লিকেশন উইন্ডো কারেকশন করতে পারবেন চব্বিশে অক্টোবর থেকে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত। শিডিউল কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে নভেম্বর ডিসেম্বর দু হাজার পঁচিশে। এই গেল আপনাদের যে নোটিফিকেশন, এই গেল আপনাদের আবেদন কবে শুরু হচ্ছে, কবে এক্সামিনেশন হবে সেগুলো জানানো হলো। এরপরে শূন্যপদগুলি বলে দিচ্ছি আমি আপনাদের। এক নম্বর হচ্ছে Sub Inspector G D in C A P F, Sub Inspector G D in C A P F বেতন পেয়ে যাবেন পে লেভেল সিক্সে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা বেতন এখানে পেয়ে যাবেন। Group B, non gazetted, non ministerial. এবং Sub Inspector Executive male female Delhi পুলিশের জন্য পে লেভেল সিক্সে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা বেতন পেয়ে যাবেন, Group C by Delhi Police. Tentative ভ্যাকেন্সিগুলো বলে দিচ্ছি। Sub Inspector Delhi Police male, Sub Inspector Delhi Police male এর জন্য যে শূন্যপদ রয়েছে, টোটাল রয়েছে একশো বিয়াল্লিশটি শূন্যপদ, একশো বিয়াল্লিশ শূন্যপদ রয়েছে। জেনারেল পঞ্চাশ, ওবিসি সাতাশ, এসসি পনেরো, এসটি আট, ইডাব্লিউএস চোদ্দো। Sub Inspector Delhi Police female, Sub Inspector Delhi Police ফিমেলের জন্য জেনারেল বত্রিশ, ওবিসি সতেরো, এসসি নয়, এসটি পাঁচ, ইডাব্লিউএস সাত, টোটাল সত্তরটি শূন্যপদ রয়েছে। এরপর রয়েছে Sub Inspector G D C A P F, Sub Inspector G D C A P F এর জন্য সিআরপিএফ এ মেল ফিমেল রয়েছে আপনাদের, মেল ফিমেলের রয়েছে এক হাজার উনত্রিশটি শূন্যপদ। বিএসএফ মেল ফিমেলের রয়েছে দুশো তেইশটি শূন্যপদ। আইটিবিপি মেল ফিমেলের রয়েছে দুশো তেত্রিশটি শূন্যপদ। সিআইএসএফ মেল ফিমেলে রয়েছে বারোশো চুরানব্বইটি শূন্যপদ। এসএসবিতে রয়েছে মেল ফিমেল বিরাশিটি শূন্যপদ। টোটাল দু হাজার আটশো একষট্টিটি শূন্যপদ রয়েছে, দু হাজার আটশো একষট্টিটি শূন্যপদ রয়েছে। বয়স এখানে চেয়েছে, অবশ্যই আপনাদের বয়স হতে হবে কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে, কুড়ি বছর থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে।
এই পদের জন্য আবেদন করার জন্য, যেখানে এসসি এসটি পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পাবেন, এক্স সার্ভিসম্যান ইএসএম তিন বছর। আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফি লাগবে একশো টাকা আবেদন ফি। অ্যাপ্লিকেশন ফি একশো টাকা আবেদন ফি লাগবে, যেটা এসসি এসটি এক্স সার্ভিসম্যান এবং মহিলাদের জন্য কোনো আবেদন ফি লাগবে না। এখানে এক্সামিনেশন সেন্টারগুলো আপনাদের স্টেট ইউটি অনুযায়ী দেওয়া রয়েছে। প্রত্যেকটি স্টেট ইউটি অনুযায়ী আপনারা এখান থেকে দেখে নেবেন। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছে আপনাদের আসানসোল, কলকাতা, শিলিগুড়ি, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি। এক্সামিনেশন হবে পার্ট ওয়ানে থাকবে আপনার জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থাকবে পঞ্চাশটি কোশ্চেন পঞ্চাশ নম্বর, জেনারেল নলেজ জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশটি কোশ্চেন পঞ্চাশ নম্বর, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড পঞ্চাশটি কোশ্চেন পঞ্চাশ নম্বর, ইংলিশ কম্প্রিহেনশন পঞ্চাশটি কোশ্চেন পঞ্চাশ নম্বর, সময় থাকবে দু ঘন্টা। পেপার টুতে থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং কম্প্রিহেনশন দুশোটি কোশ্চেন দুশো নম্বর, সময় থাকবে দু ঘন্টা। Physical standard test Delhi police এসআইয়ের ক্ষেত্রে মেলের জন্য হাইট একশো সত্তর সেমি, ছাতি ফুলিয়ে ছাতি পঁচাশি, ছাতি আশি সেমি, ফুলিয়ে পঁচাশি। মহিলাদের ক্ষেত্রে হাইট একশো সাতান্ন সেমি। নর্মস হচ্ছে এসআই, সিআই, সিএএফ, ইএফ এর ক্ষেত্রে মেলের জন্য একশো সত্তর সেমি, চেস্ট আশি সেমি, ফুলিয়ে পঁচাশি সেমি। মেল ক্যান্ডিডেটদের একশো মিটার রেস ষোলো সেকেন্ডে কমপ্লিট করতে হবে। এক দশমিক ছয় কিলোমিটার রেস আপনাদের ছয় মিনিট ছয় দশমিক পাঁচ কিলোমিটার পাঁচ মিনিটে সম্পন্ন করতে হবে। লং জাম্প তিন দশমিক সিক্স ফাইভ মিটার তিনটি চান্সে কমপ্লিট করতে হবে। High jump one point two metre তিনটি চান্সে আপনাদের দিতে হবে। শট পাট আপনাদের ষোলো L B S four point five metre তিনটি চান্সে দিতে হবে। ফিমেল ক্যান্ডিডেটদের জন্য একশো মিটার রেস আঠেরো সেকেন্ডে, আটশো মিটার রেস চার মিনিটে, লং জাম্প দুই দশমিক সাত মিটার তিনটি চান্সে, high jump zero point nine metre তিনটি চান্সে। শিক্ষাগত যোগ্যতা এখানে চেয়েছে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন সমস্ত পদের জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। ব্যাচেলার ডিগ্রি আপনার থাকতে হবে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি বা তার সমতুল্য থেকে। দিল্লি পুলিশ দিল্লি পুলিশের পক্ষ থেকে সাব ইন্সপেক্টর বা এসআই এবং সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সের পক্ষ থেকে যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে চলছে, চলবে ষোলোই অক্টোবর পর্যন্ত। যারা আবেদন করতে চান তাদের আবেদনের জন্য এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে যেতে হবে। লগ ইন বা রেজিস্টার অপশান থাকবে, যেখানে প্রথম হলে আপনাকে রেজিস্টার করতে হবে। নিচে আসবে আসবে আপনার রেজিস্টার নাও, সেই অপশানে ক্লিক করবেন। ওয়ান টাইম রেজিস্ট্রেশন হবে আপনার, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এরপরে আপনার পার্সোনাল ডিটেলস দিতে হবে, মোবাইল নম্বর দেবেন, ওটিপি দেবেন, সেগুলো আপনার ভেরিফাই করতে হবে আধার নম্বর দিয়ে। সেভ এন্ড নেক্সট করে নেবেন। পরবর্তী ইনফরমেশান আপনাকে দিতে হবে এরপরে। তারপরে আপনার রেজিস্ট্রেশন নম্বর জেনারেট হয়ে যাবে, কন্টিনিউ অপশানে ক্লিক করে নেবেন। এরপর আপনার পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে, পাসওয়ার্ড আপনি সিলেক্ট করে নেবেন, সেভ এন্ড নেক্সট করে নেবেন। অ্যাডিশনাল ডিটেলস আপনাকে দিতে হবে, তারপর সেভ এন্ড নেক্সট করে নেবেন। এরপর ডিক্লারেশন দিয়ে ডিক্লারেশন কমপ্লিট করে নেবেন, তাহলে আপনার আবেদনপত্র হয়ে যাবে। এগুলো দিয়ে আপনাকে আবেদন করতে হবে। আর যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করে নিন, যারা জানেননি ভিডিও তাদের মাধ্যমে শেয়ার করে দিবেন।